আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আমরা এর আগের ভিডিওতে দুটি কোশ্চেনের সলভ করেছিলাম প্রথম পাঠের। তো আজকে আমরা করব দ্বিতীয় যে দুটো কোশ্চেন আছে প্রথম পাঠের সে দুটো। দ্বিতীয় কোশ্চেনটা কি, মানে সেটা কি তিন নম্বর কোশ্চেন, সেটা আমরা অলরেডি লিখে ফেলছি। তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে যে এখানে বলা হয়েছে মিজান ও সরফ কাকে বলা হয়। দেখো দুই নম্বর পৃষ্ঠায় দেখো মিজান ও সরফ কাকে বলা হয়। ইলমু সরফ তো একটা বিষয় গেল, সেটা তো বুঝলাই, কিন্তু মিজান ও সরফ কাকে বলা হয়? মিজান মানে কি ওজন করা, সরফ মানে পরিবর্তনশীল বিষয়কে ওজন করা, ঠিক না? মিজান ও সরফ বিষয়টা বলতে কি পরিবর্তনশীল ওজন, পরিবর্তনশীল ওজন, সেটা আবার কেমন? এখন দেখো সেটাকে তোমার বলছে মিজান ও সরফের উদ্দেশ্য, মিজান ও সরফ দ্বারা উদ্দেশ্যটা কি, ঠিক আছে? এই মিজান ও সরফ এই ব্যাপারটা দিয়ে কি উদ্দেশ্য, এটা দিয়ে আমার কি একটা কি কাজে আসবে, এটা দিয়ে কি আমি বাড়ি গাড়ি করে ফেলতে পারবো না, এটা দ্বারা কি বোঝায় আরবি ভাষার ক্ষেত্রে এটা কি ভূমিকা, সে ব্যাপারটা জানাবে। হ্যাঁ, এটা তোমাকে বর্ণনা করতে বলছে। দেখো তোমার দুই নম্বর পৃষ্ঠায় চলে যাও, দুই নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের মাঝের দিকে দেখো, উদ্দেশ্য হলো তার ওজন, উদ্দেশ্য কি তার ওজন। তাহলে উত্তর কি লিখবা? উত্তর লিখবা যে উদ্দেশ্য হলো তার ওজন, তার ওজন। শেষ। কি ওজন? এবার আসো এই ওজন কথা, এই যে উদ্দেশ্য হলো তার ওজন, ওজন মানে কি, ওজনের ব্যাখ্যা বর্ণনা করতে বলছে না তোমাকে প্রশ্নে, বর্ণনা করতে বলছে। তাহলে তুমি কোনখানেরটা লিখবা বলতে পারো? দেখো ওই যে উপরে একটা কথা লেখা আছে, হুম, মিজানু সরফ আরবিতে, হ্যাঁ মিজানু সরফের পরিচিতিতে দেখো তুমি, ঠিক আছে? মিজানু সরফের অংশে এখানে লেখা আছে মিজানু সরফ হলো ওই পরিমাপ যন্ত্র, এই কথাটুকু লিখবে, এটা হচ্ছে মেইন কথা, যা শব্দের বা কালিমার ওজন সমূহের অবস্থা জানার জন্য সরফ সরফ বিশেষজ্ঞগণ কি করেছেন, বর্ণনা করেছেন। ক্লিয়ার? তাহলে কি তুমি এটা লিখে ডট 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 এই যে আমি কথাগুলো বললাম সেগুলো তুমি সুন্দর করে সাজিয়ে যাও। বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি আশা করি এই হয়েছে। এরপরে স্যার আমি আরেকটু বড় করতে চাই এখানের অর্থটা, করো, তোমাকে কে নিষেধ করেছে? হ্যাঁ তুমি আসো যে আরবি ভাষায় অধিকাংশ, এর পরের অংশে আসো, নিচের লাইনটা দেখো যে এ আরবি ভাষায় অধিকাংশ শব্দ তিন অক্ষর বিশিষ্ট, এই কথাটা একটু যুক্ত করো, মানে এই উপরে সংজ্ঞাটা দেওয়ার পরে মিজানুর সরফের এরপরে এখানে বলো আরবি ভাষার শব্দ তিন অক্ষর বিশিষ্ট হয়ে থাকে, তারপরে এই সরফ বিশেষজ্ঞগণ মূল তিন অক্ষরের মাধ্যমে সরফের মিজান গঠন করেছেন, ঠিক আছে? হ্যাঁ, এর আর সেই মূল হরফগুলো ফা আইন লাম এবং তার সেটাকে শব্দের বিপরীতে, এটা তোমার আর লেখা লাগবে না, তুমি এই যে গঠন করেছেন, হ্যাঁ এতটুকু বলেই that's enough, আমি মনে করি আর লাগবে না। তুমি ওই যে প্রথম লাইন এই তিন লাইন এতটুকু বলেই হয়ে যাবে। এটাই তোমার তিন নম্বর কোশ্চেনের উত্তর।
বুঝাতে পেরেছি? মিজানুস সরফের প্রথম ওই যে তিন চার লাইন আছে, ওই প্রথম তিন চার লাইন হচ্ছে ওজন, ঠিক আছে? এইটার ব্যাখ্যা তিন নম্বর কোশ্চেনের খুবই সংক্ষেপ, খুবই শর্ট। আমরা না বুঝলে অনেক কিছু লেখার চেষ্টা করি, গাইড খুঁজে কি হতে পারে, ঠিক না? কোশ্চেনটা কিন্তু খুবই শর্ট, তোমার বইতে দেওয়া আছে, খেয়াল করো একটু, আমি তোমাকে বলে দিলাম। এবার আসো চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেনটা আমরা কি দেখব? চার নম্বর কোশ্চেনটা, চার নম্বর কোশ্চেনটা কি আছে? আচ্ছা, চার নম্বর কোশ্চেনটা হচ্ছে কি যে মিজানুস সরফি, মিজানুস সরফের জন্য ফেএল মানে ফাআলাকে নির্বাচন করা হলো কেন? ফাআলাকে কেন নির্বাচন করা হলো তার দুটি কারণ উল্লেখ করো। চলে আসো ও যে নিচে মিজানুস সরফের যে পৃষ্ঠা, দুই নম্বর পৃষ্ঠা দেখো, সেই সরফের পৃষ্ঠার নিচের দিকে তিনটা কারণ উল্লেখ করা আছে, ঠিক আছে? তাইলে সেই তিনটা কারণ থেকে দুইটা কারণ উল্লেখ করতে বলছে। তাহলে তুমি লিখবা কোনখান থেকে? ওই যে কারণটা লেখা আছে না তিনটা, এক নম্বরের উপরের লাইন দেখো, উপরের লাইনে কি বলা আছে? সরফ বিশেষজ্ঞগণ বিভিন্ন কারণে ফাআলা শব্দটিকে সরফি ওজনের জন্য নির্বাচন করেছেন। শুরু করো এভাবে করে। তাহলে কি বলবা যে সরফ বিশেষজ্ঞগণ, হুম গো গণ নাকি হ্যাঁ, বিশেষজ্ঞগণ কি করেছে বিভিন্ন কারণে, কারণে কি করেছেন বিভিন্ন কারণে ফাআলা, এটাই তো ছিল প্রশ্নে, ফাআলা শব্দটিকে সরফি ওজনের জন্য নির্বাচন করেছেন, সরফি ওজনের জন্য শব্দটিকে, এতখানি লেখার দরকার নাই, শব্দটিকে হুম ওজনের জন্য নাকি শব্দটিকে সরফি ওজনের জন্য, সরফি ওজন, সরফ মানে কি রূপান্তর, এই কথাটা বলতেই হবে, না হয় কিন্তু হবে না। শব্দটিকে সরফি ওজনের জন্য, এই কথাটা বলতেই হবে, এর জন্য জন্য নির্বাচন নির্বাচিত করেছেন। এই এটুকু হচ্ছে মূল কথা। এই কথাটা তোমার শুরু করতে হবে চার নম্বরে। এই কথাটা না শুরু করলে তোমার এই প্রশ্নের ধরনটা সাজানোটা সুন্দর হবে না। এই কথাটা দিয়ে শুরু করতে হবে, ক্লিয়ার? এরপরে তোমার ওই যে দেখো দুটো পয়েন্ট আছে, এক নম্বর পয়েন্ট লিখবা যে এখানে যেমন দিয়ে বলবা কি, যেমন এক নং, দুটো বলছে না, এক নং এর ভিতরে মনে করো এটা দিলা, এক নং এ কি বলা আছে ফাআলা শব্দটি তিন অক্ষর বিশিষ্ট হওয়া, ঠিক আছে? যে এরপর বলা যে ফাআলা শব্দটি তিন অক্ষর বিশিষ্ট বিশিষ্ট হওয়া, ঠিক আছে। এরপর আরেকটু কিছু বলছে কি, আরেকটু কিছু বলছে আরবি ভাষা শব্দসমূহের অধিকাংশ তিনটি মূল হরফ বিশিষ্ট। আরবি ভাষা শব্দসমূহের অধিকাংশ, আরবি ভাষায় যত শব্দ আছে তার অধিকাংশই কি মূল তিন অক্ষর বিশিষ্টই হয়ে থাকে, ঠিক আছে। এই কথাটা তুমি একটু এটার সাথে যুক্ত করে দিবা, এভাবে করে সাজিয়ে শেষ। এটা এক নম্বরে, হ্যাঁ এটা শেষ, এটার উদাহরণ চাই নাই, ঠিক আছে। কিন্তু তিন অক্ষর মানে চার অক্ষর বা পাঁচ অক্ষর বিশিষ্ট খুবই কম সংখ্যক পাওয়া যায়, তবে তিন অক্ষর থেকে এটা বললাম। দুই নম্বর কারণটা তুমি বলো। আচ্ছা দুই নম্বর কারণটা কি, যে এখানে লিখলা যে একটু স্টার মিস্টার দিয়ে দিলা, একটু সাজায় দিলা, হ্যাঁ এবার সাজায় দিয়া দুই নং কারণ, দুই নং দুই নং কি বলবা যে ফাআলা শব্দটি, আমি এতটা বিস্তারিত লিখছি না, ব্যাপক অর্থ, ঠিক আছে। ফাআলা শব্দটি ব্যাপক, ব্যাপক না, হ্যাঁ ব্যাপক অর্থ, ব্যাপক অর্থ সম্পন্ন মানে কি অনেক অর্থ সম্পন্ন। এরপর ডট ডট যা আছে শেষেরটুকু লিখে দিলে তোমার অ্যান্সার শেষ। এ ছিল তোমার চার নম্বর প্রশ্ন, ক্লিয়ার? তো আশা করি তুমি বুঝতে পেরেছো। তাহলে কি বলেছি, তিন নম্বরে ছিল যে মিজানুস সরফ কাকে বলে, সেটা তুমি ওই যে দুই নম্বর পৃষ্ঠা মিজানুস সরফের যে পরিচিতি সেখান থেকে একটু দেখো। আর সেই যে প্রথম এখানে চারটা লাইন, টানা চারটা লাইন, ওই সংজ্ঞা সহ চারটা লাইনের মানে সাড়ে তিন লাইন, ওই যে মিজান গঠন করেছে, এই যে চার নম্বর লাইনের গঠন করেছে পর্যন্ত, সরফের মিজান গঠন করেছে এতটুকু পর্যন্ত লিখে দাও, অ্যান্সার শেষ, আর লাগবে না। আর ওদিকে তোমার চারটা প্রশ্ন হয়ে গেল। তো এভাবে করে আমরা প্রশ্নগুলো অ্যান্সার করবো ইনশাল্লাহ। আমাদের ভালো একটা রেজাল্ট আসবে এবং আমাদের বেসিকটাও আরও স্ট্রং হবে। আমি আমরা চাচ্ছি কি বেসিকটাকে যত স্ট্রং করা যায়, যাতে করে উপরের লেভেলগুলোতে গেলে আরবিতে যেন আমাদের কষ্টটা না হয়, আরবি যেন আমরা ভয়ে না পাই, ঠিক আছে। আরবি আসলে খুবই সহজ ভাষা, একটু চেষ্টা করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।